আসসালামু আলাইকুম। তো যারা আমাদের ভাইরাল গ্রুপে জয়েন করতে চাইতেছেন, তো কিভাবে জয়েন হবেন সেটাই দেখে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। তো আপনারা প্রথমে tiktok প্রোফাইলে ঢুকবেন, ঢুকে এখানে দেখবেন এডিট লেখা আছে, যেখানে এডিট লেখা আছে এখানে একটা টাচ করবেন। টাচ করার পর উপরে দেখেন এখানে নেম দেখা যাচ্ছে, নেম নেমের মধ্যে টাচ করে এই নামটা পুরোটা কেটে দিবেন, আগের যে নামটা আছে, ঠিক আছে। কেটে দিয়া বড় হাতের ইংরেজি অক্ষর দিয়ে লিখতে হবে ভাইরাল গ্রুপ। তো ভাইরাল গ্রুপ লিখতে হলে B I R L viral, পরে একটা দাগ দিয়ে দিলাম, পরে আবার লিখলাম group, G R O U P group, ঠিক আছে। তো এটা একটা ব্র্যাকেটের ভিতরে রাখবো, ব্র্যাকেটের ভিতরে রাখার জন্য ক্রস দিব, এখান থেকে একটা ক্রস দিলাম, এটা একটা টাইম এখান থেকে একটা পরবর্তী ক্রস দিলাম, ঠিক আছে। তো এখানে একটু আর্টিস্ট করার জন্য কি করবো, এই যে টাইটেলটা আছে এখানে একটা চাপ দিয়ে ধরে এই যে আঙ্গুলটা দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে আবার এবিসিডি মাঝে যাই এখানে লিখবো নাম, ছোট হাতের আর কি। তো আমার নামটা লিখতেছি SINGER_VAI_HUNDRED, ঠিক আছে। এভাবে লিখে এখানে যে লাল দেখা যাচ্ছে এখানে সেভ দিয়ে দিবেন, ঠিক আছে। এটা কিন্তু আমার নাম লিখছি লাস্টে, তো আপনিও কি করবেন, ভাইরাল গ্রুপটা আগে লিখে তারপরে আপনার নামটা লিখবেন, ঠিক আছে। পরে এখানে সেভ দিয়ে দিলে সেভ হয়ে যাবে। পরে কি করবেন, ব্যাগে যাবেন, ব্যাগে যাইয়া এখানে দেখেন এই যে নিচে আরেকটা আছে ইউজার নেম, নেমের নিচে ইউজার নেম, এটার মাঝে চাপ দিবেন। তো এটার মাঝে ফুল নামটা যেখানে যে লেখা আছে, এখানে লেখা আছে viral group singer by hundred. তো আপনারাও এভাবে লিখবেন, আপনার আগে ভাইরাল গ্রুপ ছোট হাতের ইংরেজি অক্ষর দিয়ে লিখে পরে আপনার নামটা লিখবেন, ঠিক আছে। যে এভাবে সবটা কাটতে দিয়া এখানে লিখবেন B I R L viral, এই পরে লিখবেন group G R O U P group, viral group লিখে পরে আপনি একটা দাগ দিলে দিতে পারেন। যে আমি একটা দাগ দিয়ে দিলাম, দেওয়ার পরে আমার আপনার নামটা লিখবেন আর কি। তো আমার নাম দিয়ে লিখে বুঝাইতেছি, যে এখানে দেন যে আমার নাম হয়ে গেছে, ঠিক আছে, এটা ইউজার নেম। তো এভাবে আবার এখানে সেভ দিয়ে দিবেন, তাহলেই নাম লেখা হয়ে যাবে, মানে ভাইরাল গ্রুপে জয়েন হয়ে গেছেন আপনি। তারপরে একটা ছবি পাঠাবেন, ছবির মধ্যে লোগো লাগাই দিবে, প্রোফাইলে লাগাই নেবেন, ঠিক আছে। যে সেম এই যে এখানে দেন আমার এই যে নাম লেখা হয়ে গেছে, পরে যে লোগো লাগানো ছবিটা আপনি একটা ছবি পাঠাবেন, লোগো লাগাই দিলে এখানে লাগাই নেবেন আর কি। তো ছবিটা লাগাবেন এখানে এডিটে ঢুকিয়া এই যে এখানে টাচ করলে আপনি গ্যালারি চলে যাবেন। পরে এই যে মাঝখানে দেখা যাচ্ছে আপলোড ফটো, এখানে চাপ দিলে আপনার গ্যালারি চলে যাবে। গ্যালারি গিয়ে যে ছবিটা আপনি লাগাবেন একটা টাচ করবেন, টাচ করে নেক্সট দিবেন, দিয়ে ছবিটা ছোট বড় করবেন, তাহলে দেখবেন যেভাবে সুন্দর দেখা যায়, সুন্দর দেখা যায় যেখানে রাখিয়া আপনি কি করবেন, এই যে পোস্ট পোস্টের মাধ্যমে কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন, সবাই এভাবে কাজ করেন, তাহলে আমাদের ভাইরাল গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন করি। আর যাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা নতুন খোলা হয়েছে আপনাদের জন্য, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।